আমার করতে কয় আরো এখানে গাঁথা, এখানে আরো গাঁথা করতে কয়।
হুম, কোন স্যারে
এই সাইডে এই গাছ পুরোটা গাঁথা করছে, এ পাশে ফাইটে গেছিল বুঝছেন, আর দিয়ে তাতে টানা দিয়ে আছে।
কিলার কভার ঠিক রাখলে চলে, এত বেশি প্রয়োজন, কিলার কভার পাওয়া যাবে তো, সমস্যা নেই। আপনার সমস্যা নাই, আপনার কিচ্ছু না। আপনার যে কষ্টটা করতেছেন এটা তো মালিকে দেওয়ানোর কাম নাকি? আস্তে আস্তে আস্তে। একটা মাঠ ফার্ম থাকলে আর একটা সামার ফার্ম থাকলে বুঝছেন মাটি খুঁজতে লাউন যায়, এটা জানেন আপনি?
একটা ইট উঠাই দেবো,
কোনতে দেন, সমস্যা নাই,
কেউ ইট উঠাইলে কেন তেমন দেখুন যে মাটিটা।
হওয়া সুন্দর হইব। তুমি একটা কাজ করো, এটা না রাইখা ওই ইয়াটা পাইপটা নিয়ে আসো এদিকে, পরে এটা নামাই দিও। আসসালামু আলাইকুম, ভালোই আছেন?
এই বেড়ার মোটর আনতে ভালো করে কই আনতে না,
আরে মোটর আনছে আনছো, এটা আপনার লাগবে দিন। এটা কি একটা পুরা বিপদের মধ্যে আছে বেড়ায় অনেক অনেক
আর কই লোক কই পানি কারেন্ট থাকতে টান দালাও, ঘর আলা পরিষ্কার করো।
হুম, হ্যালো, পানি থাকতে পারবে,
পানি। আমি কই আপনারে, এটা পরিষ্কার না করলে তো আপনার ঢালাই করতে হতো না, বুঝছেন? এই অবস্থায় এত কিছু কইরা যদি আপনার মাটি সহকারে যদি ঢালাই দেওয়া লাগে, এটা ওনার নামায়া সুন্দর মতো করে দিছি, দেখেন কি সুন্দর হয়েছে এটা।
সিমেন্ট সিটে, এটা তো সিমেন্ট সিটে দিলে তো হয়।
আরে এটা মানতো না, এটা কয়লাম।
এটা ভাই আমি আপনার কই, আপনার নিজের কাম যদি হইতেন না, আপনার নিজেও এটা করলেন হইল না। আমার কাম তো আমি দিলাম হইলই না,
দাদা এই পাতে দে, এই পাতে দে,
আর আপনার কাম হইলে আপনি আপনার জীবনে করলেন হইল না।
এই পাতে দে,
ফাইভটা ইয়া করে লই, নাইলে আবার ফাইভটা ভাই ইয়া এই ফাইভটা ইয়া গেছে। ফাইভটা সোজা করেন, ফাইভটা সোজা করেন। সব কাজের নিরাপত্তা আছে।
দে দে এনামন মাটি আর ফলাস না রে ভাই,
মাটি এমন ওই বিপদ আছে বেড়ায়
তুই ধর
ওই যাম দেখো না কাম করতে খালি পিছিয়ে আমার মোটর লই আইসে কাল্লা মারো ফোন দিয়ে কইতাছে কয়
ভাই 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 আর আর কোন না থাক গাড়িটা
ভাই, ওনার বিপদও আছে, উনিও বিপদ আছে।
এটা তো আমি বুঝতাছি। ওই
আপনি এটা একটু ম্যানেজ করে দেন।
ওরা বুঝাই কইতাছে। টান দে টান দে টান দে টান দে,
এই ইয়া হিচে মনে করেন যে ব্যবস্থা করে লইলে পরে আর কোনো সমস্যা নাই।
এই দিকে টান দে
এইটা যে দুনি মোটর একজন আর নিচে আর একজন
ও আচ্ছা,
ভাই, আর কোন না, টান দে টান দে টান দে।
পানি এমনি না দিয়া পানি প্রেশার দেন, প্রেশার দেন, ময়লাটা আইসা করুক।
আরে ভাই সোজা টান দে একটু, সালাকে মাথা যা।
মোটরের লাইন আছে, মোটর লাইন থাকলে ছেড়ে দেন, এটা এও ছেড়ে দেন।
ঠিক আছে, এই কাতার দেন আবার পারে পরে না ভাই,
টান্দা দে টান্দা দে টান্দা দে, গরুন্দা নামাজ করবো
তুমি এনো সাইডে, এই তুমি এটা এটা খুললে এনো এনো নামাই দাও সি, এটা হেন দুই নাই ইয়া করছো, এটা এনো নামাই দাও, এটা এইটা এটা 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 খোলো, এটা আনতে।
হ্যাঁ না নামাজ দাও, টান দে না, হইটা খোলান যাইছে না, না ফাটা সারেন রে পাইপ দেন নিচে কাতার না পড়ে
হ্যাঁ হাঁটা
ভাই ধরি।
তুমি এনো এনাইও এনাইও,
এনা ধরিস এনামন ও এনা ধরবা তুই আনা একটু আমি ধরতো
আপনারা প্রেশার দেন, এদিকে প্রেশার দিয়ে আনেন পশ্চিমকে।
অফ করেন ভাবি, অফ করেন,
কোনটা অফ করতো?
আরে এই সাইডে তো মাইরে আয়ো,
অফ করলে এইটা করেন, ইয়া করেন, এইটা করেন, মাঠ পাম্প অফ করেন।
মাঠ পাম
আপনি অফ করার কথাগুলো তো পরে সেই অফ করে দিব, আর বিপদও পড়বেন আবার।
এই সাইডে তো মাইরে একবারে।
কারেন্টে কীরকম সার্ভিস দেয় এখানটা?
আগে বেশি দিত ইয়া আগে বেশি বেশি আমরা তো কদিন ধরে একটা মাইরে হইলি।
ইয়া মাটাম ডালা সারেন, মাটাম মাটামটা সারেন।
হ্যাঁ হ্যাঁ
ধরি ধরি আর তার আইছে না
আচ্ছা আচ্ছা
ইয়া পশ্চিমে এখন আটু দেন, ওই যে পশ্চিমের কোনাটার মধ্যে, উত্তর পশ্চিম কোনাটা, উত্তর পশ্চিম কোনা ধ এন্ডা এন্ডা দেন।
চলবো মোটামুটি স্যার।
সেই পাশে আটটু দেন, উত্তর আটটু দেন।
কারেন্ট কিন্তু থাকতো না স্যার, বুঝছেন? এটা চালু করে এই করার লাগবে।
কারেন্ট না থাকলে ঢালাই করবেন কেমনে? বাই বাটা মনে লাগতো না পানি।
আমি ভয় আনে দিতে পারবো।
ইয়া নাই রান্না তারা টানবে তুমি একটা ইতিহাস দিয়ে দাও।
বন্ধ কর
হ্যাঁ, ইতিহাসের মধ্যে
রডটি দিয়ে দেন ভালো করে, রডটি
ওটা না পানি
পানি শখ হইলে পরে উঠে আর কি, একটা টান দেয়।
ভাবি, এই সামা অফ করে দেন,
আমার লাগবে।
সামা অফ করেন।